লিজা, এই লিজা, কই যাচ্ছিস তুই?
আমি এই তো একটু আম্মুর সাথে ক্লিনিকে যাচ্ছি। কয়েকদিন ধরেই অসুস্থ, দেখ না হাতে কি পরিমাণ অ্যালার্জি হয়েছে, তাই ডাক্তার দেখাতে যাচ্ছি।
কি বলিস? আহারে, হাতে তো অনেক অ্যালার্জি। এত অ্যালার্জি নিয়ে বাড়িতে বসে থাকছিস? তোর তো অনেক আগে ডাক্তার দেখানো উচিত ছিল।
আমাদের বাড়িতে একে একে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, জানি না কি হয়েছে একদম। কয়েকদিন আগেই বড় আপুকে হাসপাতাল থেকে আনলাম, তারপর থেকে আমার হাতে অ্যালার্জি, বাড়ির সবাই রোগী হয়ে গেছি। কি একটা অবস্থায় পড়লাম দেখ, কেউ কাউকে দেখার মতো নাই।
কি বলিস, বড় আপুর আবার কি অসুখ হয়েছে?
আর বলিস না, কিডনি রোগ, সাথে আবার রক্তচাপও বেড়ে গেছে।
আল্লাহ, এটা তো অনেক বড় সমস্যা। এখন কি অবস্থা আপুর?
এখন কিছুটা সুস্থ আছে, তবে এক একে সবাই অসুস্থ হচ্ছে। আমরা আসলে বুঝতে পারছি না কি সমস্যা হচ্ছে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাও এত অসুখ বিসুখ, বুঝলাম না কি হয়েছে।
এটা তো খুব চিন্তার বিষয়।
আচ্ছা রাইসা, তোর সাথে পরে কথা বলবো, এখন যাই ডাক্তার দেখে আসি।
ঠিক আছে, বাড়িতে এসে অবশ্যই জানাবি কিন্তু।
স্যার আসতে পারি?
জি, ভিতরে আসেন। কি হয়েছে?
স্যার অনেক দিন ধরে হাতে অ্যালার্জি, কিছুতেই অ্যালার্জি কমাতে পারছি না।
কই দেখি তো, ব্যথা আছে?
তেমন ব্যথা নেই, তবে অনেক বেশি চুলকায়।
শুনুন, চুলকানো একদম যাবে না, না হলে আরও ক্ষত হয়ে যাবে। আমি প্রেসক্রিপশনে একটা মলম লিখে দিচ্ছি, প্রতিদিন সকাল বিকাল দুইবার করে এই মলমটা লাগাবেন। অবশ্যই ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে অ্যান্টিহিস্টামিন মলমটা দিনে দুইবার ব্যবহার করবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার, আমার মেয়েটাও না খুব অসুস্থ।
ও আচ্ছা আচ্ছা, কী অসুখ হয়েছে?
এই যে কিডনি রোগ আর উচ্চ রক্তচাপ, হাসপাতালে না অনেক দিন ভর্তি ছিল, এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু আমরা বাড়ির সবাই এক এক করে খুব অসুস্থ হয়ে পড়ছি।
শুনুন, কিডনি রোগ আর উচ্চ রক্তচাপ অনেক কারণেই হয়ে থাকে। আপনার মেয়ের প্রস্রাবের সমস্যা আছে?
না স্যার, ওর তো প্রস্রাবে কোনো সমস্যাই নেই।
প্রস্রাবের সমস্যা না হলে ও ডায়াবেটিস থাকলে কিডনির সমস্যা হয়।
স্যার, হাসপাতালের ডাক্তাররাও মনে করেছিল ডায়াবেটিক্সের কারণে কিডনি রোগ হয়েছে, এই জন্য ডায়াবেটিক্স পরীক্ষাও করা হয়েছে, কিন্তু নেগেটিভ এসেছে।
আচ্ছা, আপনারা কি খাবারে লবণ বেশি খান?
না স্যার, পরিমাণ মতোই তো ব্যবহার করি।
তাহলে হয়তো লবণাক্ত পানি ব্যবহার করছেন।
পানি কিছুটা নুনতা বটে, কিন্তু পরিষ্কার পানি ব্যবহার করি।
আমি এটাই মনে করছিলাম আপা, আপনার বাড়িতে সবাই অসুস্থ হওয়ার মূল কারণ হচ্ছে এই লবণ পানি। এই লবণ পানি ব্যবহারের ফলে কলেরা, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, অ্যালার্জি, শরীরে পানি জমা, এমনকি রক্তশূন্যতাও দেখা দিতে পারে।
কি বলেন স্যার, এই তো খুব অবাক লাগছে আমার। তার মানে লবণাক্ত পানির কারণে এত রোগ হচ্ছে?
জি আপা, আপনি আগে লবণ পানি ব্যবহার বন্ধ করুন, না হলে এই অসুখগুলো হতেই থাকবে। আর লিজা, তুমি সাবান, ডিটারজেন্ট এগুলো ব্যবহার করবে না, সুতি কাপড় পরার চেষ্টা করবে।
ঠিক আছে স্যার। স্যার, সবাই বলতেছে অপরিষ্কার থাকার কারণে নাকি অ্যালার্জি হচ্ছে, তাই সাবান দিয়ে প্রতিদিন হাত পরিষ্কার করব এবং সুতির কাপড় পরার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আপনারা আসতে পারেন।
জি স্যার।
তোমরা এসেছো? ঠিকমতো ডাক্তার দেখাতে পেরেছো?
জি।
ডাক্তার কি বলেছে?
জানো, ডাক্তারের কথা শুনে তো আমি প্রায় অবাক হয়ে গেছি।
কেন, কি হয়েছে আবার? অবাক হওয়ার কি কিছু আছে?
নিশ্চয় আছে। যেমন ধরো, লবণ পানি ব্যবহারের কারণে নাকি এত অসুখ বিসুখ হচ্ছে। আমরা কি তা আগে জানতাম? কই, জানতাম না তো। লবণ পানি দীর্ঘদিন ধরে ব্যবহার করলে নাকি উচ্চ রক্তচাপ, চর্মরোগ, অ্যালার্জি, শরীরে পানি জমা, রক্তশূন্যতা এই রোগগুলো হয়। তাই তাড়াতাড়ি করে নলকূপ পরিবর্তন করতে হবে।
ও তাই নাকি? আমাদের কারো মাথায় এটা তো আসেনি।
জি, এটাই তো বলছি। এখন এতগুলো কথা না বলে নলকূপটা তাড়াতাড়ি পরিবর্তন করো তো।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে গিয়ে মিস্ত্রির সাথে কথা বলবো।